إلى نفسي طرفة عيني وأصلح لي شأني كله. اللهم لا إله إلا أنت.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। বান্দার সঙ্গে আল্লাহ তাআলার সেতু বন্ধনের উপায় হচ্ছে হজ পালন। যাদের সামর্থ্য রয়েছে হজ পালন করা তাদের জন্য ফরজে আইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি সঠিকভাবে হজ পালন করে তিনি আগের সব গুনাহ থেকে নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হজের ফরজ তিনটি: ইহরাম বাঁধা, উকুফে আরাফা আরাফাতের ময়দানে অবস্থান এবং তাওয়াফুজ জিয়ারত। হজের ওয়াজিব ছয়টি: সাফা ও মারওয়া পাহাড়গুলোর মধ্যে সাতবার সাই করা, ওকুফে মুজদালিফায় নয় জিলহজ অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত এক মুহূর্তের জন্য হলেও অবস্থান করা, মিনায় তিন শয়তান জামারাত সমূহে পাথর নিক্ষেপ করা, হজে তামাত্তু ও কিবরান কবিরা হজ সমাপনের জন্য দমে শোকর করা, এহরাম খোলার পূর্বে মাথার চুল কাটা, মক্কার বাইরের লোকদের জন্য তাওয়াফে বিদা অর্থাৎ macca থেকে বিদায়কালে তাওয়াফ করা। এছাড়া যে সমস্ত আমল রয়েছে সব সুন্নাত অথবা মুস্তাহাব। তালবিয়াহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থ, আল্লাহ আমি হাজির, আমি উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই, নিঃসন্দেহে সমস্ত প্রশংসা ও সম্পদ রাজি আপনার এবং একচ্ছত্র আধিপত্য আপনার, আপনার কোনো অংশীদার নেই। এরম অবস্থায় নিষিদ্ধ কাজগুলো হচ্ছে সেলাইযুক্ত কোনো কাপড় বা জুতা ব্যবহার, এক্ষেত্রে স্পঞ্জ স্যান্ডেল ব্যবহার করার অনুমতি রয়েছে। মস্তক ও মুখমণ্ডল এহরামের কাপড় সহ যে কোনো কাপড় দ্বারা ঢাকা, পায়ের পিঠে ঢেকে যায় এমন জুতা পরা, এক্ষেত্রে এক্ষেত্রে স্পঞ্জ স্যান্ডেল ব্যবহার করা, চুল কাটা বা ছিঁড়ে ফেলা, নখ কাটা, ঘ্রাণযুক্ত তৈল বা আতর লাগানো, স্ত্রীর মিলন করা, উত্তেজনামূলক কোনো আচরণ বা কথা বলা, শিকার করা, ঝগড়া বিবাদ যুদ্ধ করা, চুলদাড়ির চিরুনি বা আঙ্গুলি চালনা করা যাতে ছেঁড়ার আশঙ্কা থাকে, শরীরে সাবান লাগানো, উকুন, ছারপোকা, মশা, মাছি সহ কোনো জীবজন্তু হত্যা করা বা মারা, কোনো গুনাহের কাজ করা। হজের প্রকার ও নিয়ত সমূহ। হজ করা প্রকার হজে ইফারাত বন, উমরা ব্যতীত শুধু হজের জন্য এহরাম বাঁধা এবং হজের সঙ্গে উমরাহকে না মিলানো। বদলি হজের জন্য এই হজ আল্লাহ ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরি লি ওয়া তাকাব্বালহু মিন্নি। বাংলা নিয়ত, আল্লাহ আমি ইফরাদ হজের উদ্দেশ্যে আপনার সন্তুষ্টির জন্য ইহরাম বাঁধলাম, তা সহজ করে দিন এবং কবুল করে নিন। দ্বিতীয় প্রকার হজ কিবরান। বর্ণনা, এক্ষেত্রে একই স্থান থেকে হজ ও ওমরা নিয়োগ করে হজের সঙ্গে ওমরাহকে মিলানো এবং একই ইহরাম উভয় আদায় করা। নিয়ত, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসির লি ওয়া তাকাব্বাল মিন্নি। হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যে হজে কিবরানের জন্য ইহরাম বাঁধলাম, তা সহজ করে দিন এবং কবুল করে নিন। তৃতীয় প্রকার হজ তামাত্তু। এই একই সফরে পৃথকভাবে ইহরাম পরিধান করে হজ ও উমরা আদায় করা। প্রথম ইহরামে উমরার নিয়ত করে তা পালন শেষে চুল কেটে ইহরাম খুলে হালাল হয়ে দ্বিতীয়বার নতুন করে হজের নিয়তে আটই জিলহজ মক্কা শরীফ থেকে হজের জন্য ইহরাম বাঁধা। তামাত্তু করার ইচ্ছা থাকলে প্রথমে উমরার নিয়ত করে ইহরাম বাঁধা। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।